আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি অপশন এ স্যাডেল পিক অপশন বি দোদাবেতা অপশন সি গুরু শিখর ডি আনাই মি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ স্যাডেল পিক জলের উপরিতলে ভাসমান জীবদের কি বলা হয় অপশন এ ন্যাকটন অপশন বি ব্যান্থস অপশন সি নেরিটিক অপশন ডি প্লাংটন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি প্লাঙ্কটন তাবাকাইত ই নাসেরি বইটির রচয়িতাকে অপশন এ মিনাদ উ সিরাজ অপশন বি ইবনে বতুতা অপশন সি আবুল ফজল অপশন ডি আল বির এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মিনহাজ উজ সিরাজ তিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রথম কোন রাজ্যে দেখা যায় অপশন এ গুজরাটে অপশন বি রাজস্থান অপশন সি পশ্চিমবঙ্গ অপশন ডি উত্তরপ্রদেশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রাজস্থান ইলবার্ট বিল বিতর্কের সঙ্গে নিমুক্ত কোন ইংরেজি ভাইসরয়ের নাম জড়িত ছিল অপশন এ লর্ড ক্যানিং অপশন বি লর্ড লিটন অপশন সি লর্ড রিপন অপশন ডি লর্ড হার্ডিজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লর্ড রিপন গোল্ডেন গ্লোবস পুরস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে অপশন এ চলচ্চিত্র অপশন বিজ্ঞান অপশন সি সাহিত্য অপশন ডি খেলাধুলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চলচ্চিত্র কাপ কোন খেলার সাথে সম্পর্কিত অপশন এ ফুটবল বি পেলো অপশন সি টেনিস অপশন ডি ক্রিকেট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেলো কংসাবতী ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি অপশন এ কুলা অপশন বি হলদি নদী অপশন সি রূপনারায়ণ অপশন ডি কালেন্দি সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হলদি নদী লিউ লিউকোপ্লাস্ট যাদের কোষে পাওয়া যায় অপশন এ ব্যাকটেরিয়া অপশন বি প্রাণী অপশন সি ছত্রাক অপশন ডি উদ্ভিদ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উদ্ভিদ সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন অপশন এ হরিসেন অপশন বি বানভট্ট অপশন সি রবি কীর্তি অপশন ডি রাজশেখর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হরিশান মোটর বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল অপশন এ ভারতে অপশন বি চীনে অপশন সি আমেরিকায় অপশন ডি জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীনে মদ তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয় অপশন এ ব্যাঙ্গের ছাতা অপশন বি রাইজোপোস অপশন সি ইস্ট অপশন ডি পুসিনিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইস্ট ক্রিশ্চিয়ানো রোনালদো বর্তমানে কোন দেশের হয়ে ফুটবল খেলছেন অপশন এ ম্যানচেস্টার ইউনাইটেডেন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আল নাসার চোখের কোন অংশটিকে তারারন্দ্রকে বড় ও ছোট হতে সাহায্য করে অপশন এ কোনিনিকা অপশন বি কর্নিয়া অপশন সি অপশন ডি স্কেলোরাংটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কনিনিকা একটি সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে অপশন এ তিরিশ দিন অপশন বি পঞ্চাশ দিন অপশন সি ষাট দিন অপশন ডি বিশ দিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ষাট দিন গৌতম বুদ্ধ প্রথম তার কোথায় ধর্মকতা প্রচার করেন অপশন এ বৈশালী অপশন বি সারনাথ অপশন সি পাটলিপুত্র অপশন ডি কোনোটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সারনাথ নেইমার বর্তমানে কোন ক্লাবের হয়ে ফুটবল খেলছেন অপশন এ বার্সেলোনা অপশান বি প্যারিস অপশন সি আল হিলাল অপশন ডি মেলান এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আল হিলাল তাজমহলে মোট কতগুলি কামরা আছে অপশন এ বাইশটি অপশন সি চব্বিশটি অপশন ডি তিরিশটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাইশটি কোন ভাষার নিজস্ব কোনো হরফ নেই অপশন এ সাঁওতালি অপশন বি নেপালি অপশন সি সংস্কৃত অপশন ডি কোঙ্কনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কোঙ্কনি কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না অপশন এ থানকুনি পাতা অপশন বি নিম পাতা অপশন সি তুলসী পাতা অপশন ডি লেবু পাতা এখানে এ থানকুনি পাতা বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায় অপশন এ সামুদ্রিক সিল অপশন বি সামুদ্রিক ভোঁদড় অপশন সি আফ্রিকান বাদর অপশন ডি শিম্পাঞ্জি এখানে সঠিক উদ্যোগটি হচ্ছে অপশন বি সামুদ্রিক ভদর প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে অপশন এ আটশো বছর অপশন বি দুইশো বছর অপশন সি চারশো বছর অপশন ডি একশো বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চারশো পঞ্চাশ বছর হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে সংযুক্ত অপশন এ তবলা অপশান বি বাঁশি অপশন সি সেতার অপশন ডি সন্তুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁশি কী খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায় অপশন এ আদা অপশন বি কফি অপশন সি আঙ্গুর অপশন ডি ডালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আঙ্গুর কোন ফলের বীজে বিষ পাওয়া যায় অপশন এ আপেল অপশন বি কলা অপশন সি তরমুজ অপশন ডি সবেদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল কোন দেশে প্লাস্টিকের ঘর বানাতে দেখা যায় অপশন এ জার্মানিতে অপশন বি পানামায় অপশন সি কানাডায় অপশন ডি ব্রাজিলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পানামায় কি খেলে মা ও শিশু দুজনের রক্তের মাত্রা বেড়ে যায় অপশন এ বাঁধাকপি অপশন বি লেটুর শাক অপশন সি ব্রকলি অপশন ডি টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেটু শাক একটু রেফ্রিজারেটরে কোন গ্যাস ভরা থাকে অপশন এ নাইট্রোজেন অপশন বি হিলিয়াম অপশন সি ফ্রেয়ান অপশন ডি আরগন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্রেয়ন অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়ে থাকে অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি কিডনির রোগ অপশন ডি লিভারের রোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার বায়ু শক্তি থেকে সবথেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে অপশন এ ভারতে অপশন বি যুক্তরাষ্ট্রে অপশন সি জার্মানিতে অপশন ডি ডেনমার্কে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জার্মানিতে কোন নদীকে ত্রাসের নদী বলা হয়ে থাকে অপশন এ দামোদর অপশন বি তিস্তা অপশন সি মাতলা অপশন ডি কোনোটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তিস্তা হড়পাড় কোন স্থান থেকে বন্দর খুঁজে পাওয়া গেছে অপশন এ কালীবঙ্গান অপশন বি সুরকোটাডা অপশন সি লোথাল অপশন ডি মেহেরগড় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লোথাল মানুষের চোখের কোন অংশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে অপশন এ কংজাংটিবা অপশন বি ভিট্রিয়াস হিউমার অপশন সি রেটিনা অপশন ডি রড কোষ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রেটিনা কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন অপশন এ বিম্বিসার অপশন বি বিন্দুসার অপশন সি মহাপদ্মনন্দ অপশন ডি প্রথম চন্দ্রগুপ্ত এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিন্দুসার মরুভূমির চরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদকে কি বলা হয় অপশন এ হাইড্রোফাইটস অপশন বি জেরোফাইটস অপশন সি মেসোফাইটস অপশন ডি হ্যালোফাইটস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জেরোফাইটস ভয়েস অফ ইন্ডিয়া সংবাদপত্রের প্রতিষ্ঠাতাকে অপশন এ দাদাভাই নরওজি অপশন বি কে এম পানিকক্কর অপশন সি মতিলাল নেহরু অপশন ডি মহাত্মা গান্ধী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দাদাবাই নরজি থাইরক্সিন হরমোনের সংশ্লেষণের জন্য নিচের কোন খনিজটি দায়ী অপশন এ আয়োডিন অপশন বি আয়রন অপশন সি কোবাল্ট অপশন ডি ক্যালসিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আয়োডিন ভেনাস হৃৎপিণ্ড কোন প্রাণীতে দেখা যায় অপশন এ ব্যাঙে অপশন বি মাছে অপশন সি পক্ষিতে অপশন ডি মানুষে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাঝে গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায় কোন গ্রহে এ বৃহস্পতি বি নেপচুন অপশন সি শুক্র অপশন ডি মঙ্গল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপচুন কি মুখে নিয়ে বিছানায় গেলে পুরুষের পুরুষত্ব একশো গুণ বেড়ে যায় অপশন এ সুপারি অপশন বি লবঙ্গ অপশন সি এলাচ অপশন ডি দারুচিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লবঙ্গ এবং অপশন সি এলাচ বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন